ভারতীয় উপমহাদেশে মুসলিম শাসকগণ তাদের শাসনভার শুরু করেন 1206 সাল থেকে। এই 1206 সাল থেকে শুরু করে 1526 সাল পর্যন্ত মোট 322 বছর হিন্দুস্থান একক কোনো মুসলিম রাজবংশের দ্বারা পরিচালিত হয়নি, বরং একাধিক মুসলিম রাজবংশ এই দীর্ঘ সময় হিন্দুস্তানকে শাসন করেছে। 1206 সাল থেকে শুরু করে 1526 সাল পর্যন্ত হিন্দুস্থান নিয়ন্ত্রণকারী এই একাধিক তুর্কি আর আফগান মুসলিম রাজবংশের শাসনকে একত্রে দিল্লির সালতানাত বা দিল্লির সুলতান শাহী নামে অবহিত করা হয়। সাম্রাজ্যগুলো হল মামলুক সালতানাত, খিলজি সালতানাত, তুঘলক সালতানাত, সৈয়দ রাজবংশ আর লোদি রাজবংশীয় শাসন। মামলুক সালতানাত হিন্দুস্তানে শাসন করেছিল 1206 সাল থেকে শুরু করে 1290 সালের মধ্যবর্তী সময় পর্যন্ত। খিলজি শাসনামল 1290 থেকে 1320 সাল পর্যন্ত বজায় রেখেছিল। তুঘলক রাজবংশ হিন্দুস্থানের উপর আধিপত্য বজায় রাখতে পারে 1320 থেকে 1413 সাল পর্যন্ত। সৈয়দ রাজবংশ শাসন করেছিল 1413 সাল থেকে 1451 সাল পর্যন্ত, আর লোদি শাসনামল 1451 থেকে 1526 সাল পর্যন্ত তাদের শাসনকাল বজায় রেখেছিল। দর্শক মণ্ডলী, আজ আমরা আলোচনা করব ভারতীয় উপমহাদেশের ইতিহাসে দাসরা কিভাবে দিল্লির সালতানাতে নিজেদের প্রতিষ্ঠা করেন এবং এই দাস সালতানাত প্রায় 84 বছর দিল্লির সালতানাতের শাসক ছিলেন এবং কিভাবে তাদের পতন হলো। গজনির শাসনকর্তা মইজুদ্দিন মোহাম্মদ শাহাবুদ্দিন ঘুরি 1175 সালে মুলতান আর উচ অভিযান পরিচালনা করেন। তারপর পাঞ্জাব, পেশোয়ার আর লাহোর তার প্রধানত হয়। 1191 সালে পৃথ্বীরাজ চৌহানের শ্বশুর রাজা জয়চন্দ্রের আমন্ত্রণে আবারও হিন্দুস্তানে আক্রমণ পরিচালনা করেন, কিন্তু থানেশ্বরের কাছে তারাইনের প্রথম যুদ্ধে তিনি শোচনীয়ভাবে পরাজয় বরণ করেন। পরের বছর অর্থাৎ 1192 সালে পুনরায় পৃথ্বীরাজকে আক্রমণ করে বিজয়ী হন। বিজয় অর্জনের পর তিনি হিন্দুস্থান ত্যাগ করে গজনি ফিরে যান। হিন্দুস্থানে নিজের অধিকৃত অঞ্চলের নিরাপত্তা বজায় রাখতে পিছনে রেখে যান তারই বিশ্বস্ত আর অনুগত এক সেনাপতি কুতুবুদ্দিন আইবেককে। সুলতান মোহাম্মদ ঘুরির মৃত্যুর পর তারই বিশ্বস্ত সেনাপতি কুতুবুদ্দিন আইবেক 1206 সালে দিল্লির সিংহাসনে আরোহণ করেন। 1208 সালে তিনি সুলতান উপাধি ব্যবহার করা শুরু করেন।
সুলতান মইজুদ্দিন মোহাম্মদ শেহাবুদ্দিন ঘুরি নিঃসন্তান ছিলেন। কথিত আছে, মৃত্যুর পর তার কোনো উত্তরাধিকারী থাকবে না বলে দরবারের কেউ একজন আফসোস করেছিলেন। তা শুনে সুলতান মন্তব্য করেন, অন্যান্য শাসকদের সন্তান থাকে একজন বা দুইজন, কিন্তু আমার সন্তান আছে হাজার হাজার, তারাই আমার সাম্রাজ্যের উত্তরাধিকারী হবে। সত্যিকার অর্থেই মোহাম্মদ ঘুরি তার তুর্কি দাসদের সন্তান তুল্য মনে করতেন। তাদের খুব উন্নত মানের প্রশিক্ষণ দেওয়া হতো। যোগ্যতার ভিত্তিতে অনেক তুর্কি দাসই পরবর্তীতে সেনাবাহিনী ও প্রশাসনের গুরুত্বপূর্ণ পদ অর্জন করেছিলেন। সুলতান মোহাম্মদ ঘুরির অনুমান সত্য প্রমাণিত হয়। 1206 সালের 15ই মার্চ মাগরিবের নামাজ আদায়রত অবস্থায় খোকরারা শাহাবুদ্দিন মোহাম্মদ ঘুরিকে হত্যা করে। মৃত্যুর পর তার সাম্রাজ্য বিশ্বস্ত সেনাপতিদের মাঝে ভাগ হয়ে যায়। তাদের মধ্যে উল্লেখযোগ্য চারজন সেনাপতি সাম্রাজ্যের গুরুত্বপূর্ণ চারটি অংশ পান। তাজউদ্দিন ইলদিজ হন গজনির শাসক। 1210 সালে নাসিরুদ্দিন কবচার ভাগে পড়ে মুলতান। কুতুবুদ্দিন আইবেক 1206 সালেই দিল্লির সিংহাসনে একজন স্বাধীন নৃপতি হিসাবে আরোহণ করেন। আর ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি দায়িত্ব পান বাংলার শাসন ভার। প্রথম জীবনে কুতুবুদ্দিন আইবেক মোহাম্মদ ঘুরির একজন কৃতদাস ছিলেন। পর্যায়ক্রমে নিজের যোগ্যতা প্রদর্শন করে সেনাবাহিনীতে গুরুত্বপূর্ণ প্রভাব বিস্তার করেন। তিনি নিজে প্রাথমিক জীবনে দাস থাকার কারণে তার প্রতিষ্ঠিত সাম্রাজ্যকে দাস সাম্রাজ্য নামে অভিহিত করেন। এই দাস শাসনামল 1206 থেকে 1290 সাল পর্যন্ত স্থায়ী হয়েছিল। কুতুবুদ্দিন আইবেকের শাসনকাল খুবই সংক্ষিপ্ত ছিল। তার শাসন আমলে প্রায় পুরোটাই তাকে যুদ্ধ বিগ্রহ করে কাটাতে হয়েছিল। দিল্লি ছাড়াও একে একে মিরাট, রণথম্বর, গুজরাট আর বুন্দেলখণ্ড দখল করেন। দিল্লির বিখ্যাত কুতুব মিনারের নির্মাণ কাজ 1193 সালে ভারতে ইসলামিক বিজয়ের পর দিল্লিতে নির্মিত প্রথম মসজিদ এবং ভারতীয় উপমহাদেশে ঘুরিদের স্থাপত্যের প্রাচীনতম নিদর্শন এই জামে মসজিদের নির্মাণ কাজ 1193 খ্রিস্টাব্দে শুরু হয়েছিল, যখন কুতুবুদ্দিন আইবেক মোহাম্মদ ঘুরির একজন সেনাপতি হিসেবে দিল্লি বিজয় করেন। তবে কুতুবুদ্দিন আইবেক দীর্ঘদিন হিন্দুস্থান শাসন করতে পারেননি। সিংহাসনে বসার মাত্র 4 বছর পর 1210 সালে লাহোরে পোলো খেলার সময় ঘোড়ার পিঠ থেকে পড়ে মারা যান।
তাকে লাহোরেই সমাহিত করা হয়। আরেকজন কৃতদাস যিনি ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি, তিনি ছিলেন সুলতান মোহাম্মদ ঘুরির একজন গুরুত্বপূর্ণ সেনাপতি। ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি নিজ শাসনামলের বেশিরভাগ সময় যুদ্ধে নিয়োজিত থাকার কারণে শাসন কাজে তিনি তেমন মনোযোগী হতে পারেননি। খিলজি 1203 সালে সুলতান মোহাম্মদ ঘুরি তাকে বিহার জয় করতে প্রেরণ করেন এবং 1205 থেকে 1206 সালের মধ্যে তিনি বাংলা জয় করেন। তারপর তিনি নেপাল এবং তিব্বতে অভিযান করেন। তিব্বতের অভিযান বিফল হলে বখতিয়ার দেবকোটে ফিরে আসেন। তিব্বত অভিযান বিফল এবং সৈন্যবাহিনীর ব্যাপক ক্ষয়ক্ষতির ফলে লখনৌতির মুসলিম রাজ্যের প্রজাদের মধ্যে বিদ্রোহ এবং বিরোধ দেখা দিতে শুরু করে। এর ফলে বাংলার ছোট ছোট মুসলিম রাজ্যগুলো দিল্লির সাথে সম্ভাব্য বিরোধ আগে থেকেই কোণঠাসা হয়ে পড়ে। এরকম নানাবিধ চিন্তা এবং পরাজয়ের গ্লানির মানসিক চাপে বখতিয়ার অসুস্থ হয়ে শয্যাশায়ী হয়ে পড়েন। এর অল্প কিছুদিন পরে 1206 খ্রিস্টাব্দে তিনি শয্যাশায়ী অবস্থায় মৃত্যুবরণ করেন। মিনহাজি সিরাজের বর্ণনা অনুসারে তিনি আল মর্দান খলজি কর্তৃক ছুরিকাঘাতে নিহত হন। দক্ষিণ দিনাজপুর জেলার নারায়ণপুরের পীরপাল গ্রামে তার সমাধি এখনও রয়েছে। 1210 সালে কুতুবুদ্দিন আইবেকের মৃত্যুর পর আরাম শাহ দিল্লির সিংহাসনে বসেন। আরাম শাহ ও কুতুবুদ্দিন আইবেকের মাঝে কী সম্পর্ক ছিল তা নিয়ে বিতর্ক আছে। মুঘল রাজদরবারের আবুল ফজল বলেন, আরাম শাহ ছিলেন কুতুবুদ্দিন আইবেকের ভাই। আর ঐতিহাসিক মিনহাজ সিরাজ বলেছেন, কুতুবুদ্দিন আইবেকের কোনো পুত্র সন্তান ছিল না। কুতুবুদ্দিন আইবেকের মৃত্যুকালে সিংহাসনের দাবিদার কেউ না থাকায় আরাম শাহকে সিংহাসনে বসানো হয়েছিল। তবে তার অযোগ্যতার জন্য রাজদরবার খুব শীঘ্রই আরাম শাহের বিরোধী হয়ে ওঠে। তারা ইলতুৎমিশকে দিল্লির সিংহাসন গ্রহণ করতে আমন্ত্রণ জানান। ইলতুৎমিশ দিল্লির দিকে এগিয়ে আসেন। দিল্লির নিকটবর্তী জুত নামক এলাকায় আরাম শাহ তাকে বাধা প্রদান করেন, কিন্তু যুদ্ধে আরাম শাহ পরাজিত হন। ভারতীয় উপমহাদেশে দিল্লির সালতানাতে দাসদের রাজত্বের ৮৪ বছরের ইতিহাসের প্রথম পর্ব শোনার জন্য এবং দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করছি।